আসসালামু আলাইকুম। আজকে আমি আমার রান্নাঘরের গল্প করব। অনেক আপুরাই আমার কিছু কিচেনের ভিডিও দেখে বলেন, আপু আপনার কিচেনটা অনেক সুন্দর। তো সুন্দরের পেছনের রহস্যটা আজকে আপনাদের কাছে শেয়ার করব। আমি কিচেনের আনাচে কানাচে সব কিছু পরিষ্কার করতে পারলেও এই কিচেনের অ্যাডজাস্টমেন্টটা আমি পরিষ্কার করতে পারি না। যে খালা বাসায় আমার কাজে হেল্প করে সে খালা বলছে এভাবে এটা খোলা যায়। তো সিস্টেমটাও দেখায় দেওয়ার পরে তো সাহস করে এই জিনিসটা করে ফেললাম। প্রথমত আমি ভিম লাগিয়ে ট্রাই করছি, কারণ এটা তেল চিটচিটে ভাবটা এত কঠিন, কোনোভাবে উঠতে চায় না। তো পরে কি করলাম, পানি গরম করলাম, গ্যাসের চুলায় পানি গরম করে আলাদা একটা পাত্রে আমি লেবু নিয়েছি। লেবুটা ভালো করে চেপে নিয়ে আমি 2 টেবিল চামচ বেকিং সোডা ব্যবহার করব। এরপর ভিম লিকুইড 2 চা চামচ ব্যবহার করব। এটা 2 চামচ দিলেই চলবে। এরপরে আপনি যে পানিটা গরম করবেন সে পানিটা অ্যাড করে দিবেন। আমি ছোট মগের 2 কাপ নিয়েছি, 2 কাপ পানি অ্যাড করেছি। এটা যদি আপনি স্প্রে যে বোতলগুলো থাকে ওখানে ঢুকিয়ে নিয়ে কয়েকদিন ব্যবহার করতে পারবেন। আমার কাছে ওই মুহূর্তে বোতলটা অ্যাভেলেবেল ছিল না, তো আমি ইনস্ট্যান্ট কাজটা করে পানিগুলো ফেলে দেই, কারণ আমার এটা করাটা খুব জরুরি হয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন মানে এত বেশি তেল চিটচিটে ভাব, এটাতে খুব গাঢ় করে লাগানো। তো কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখার পরে দেখেন আস্তে আস্তে এগুলো নরম হয়ে এসেছে। আমি এক হাতে করার কারণে আপনাদের ভালোভাবে দেখাতে পারছি না, কিন্তু এক ডলার সাথে সাথে কিন্তু উঠে যাচ্ছে সব কিছু। এরপরে আমি আস্তে আস্তে ব্রাশের সাহায্যে করছি। ব্রাশের সাহায্যে অনেক ভালোভাবে উঠেছে, একদম আনাচে কানাচে সবগুলোই একদম পরিষ্কার হয়ে গেছে। অনেক দিন ধরে আমি মানে এই কাজটা করা নিয়ে খুব টেনশনে ছিলাম, একটা মানুষ এনে করাবো, কিন্তু আমি খুলে নিজে করতে পারাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এখন খুব ইজিভাবে খুলে আমি যখন তখন পরিষ্কার করতে পারবো। এরপর হচ্ছে রান্নার যে আশেপাশে ওখানেও আপনি ব্যবহার করবেন এই মিশ্রণটা, যে পানিটা আমি তৈরি করেছি। তো ফাইনালি আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর আমার বেশি সময়টা কাটে রান্নাঘরে। রান্নাঘর পরিষ্কার থাকলে নিজের কাছে অনেক বেশি ভালো লাগে, কাজেও মন বসে, কেমন জানি একটা রিফ্রেশমেন্ট কাজ করে। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।